আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে গত কয়েক বছর ধরে গরু নিয়ে নানান বিচিত্র ঘটনা ঘটেই চলেছে। দুই হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আসার পর ভারতের বিভিন্ন রাজ্যে গরু জবাই নিষিদ্ধ করা হয়। এরপর থেকেই গরু জবাই এবং মাংস রাখার দায়ে এই পর্যন্ত অনেক মানুষকে পিটিয়ে হত্যা করেছে ক্ষমতাসীন দল বিজেপির অনুগতরা। দুঃখজনক এইসব খবর ছাড়াও গরু নিয়ে ভারতের আরও অনেক বিচিত্র খবর প্রতিদিন ভারত এবং বিশ্ব সংবাদ মাধ্যমের শিরোনাম হয়। এইসব ঘটনার বিচিত্রতা বহু মানুষের হাসির খোরাক জোগালেও গরু জবাইয়ে নিষেধাজ্ঞার কারণে চোখের পানিতে ভাসছে ভারতের লাখো কৃষক পরিবার। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান সহ ভারতের অনেক রাজ্যের বেশিরভাগ মানুষ কৃষিকাজ করে জীবন ধারণ করে। আধুনিক প্রযুক্তি খুব বেশি প্রচলিত না হওয়ায় কৃষিক্ষেত্রে এখানকার কৃষকরা গরু মহিষের উপর অনেক বেশি নির্ভরশীল। উপরন্তু কৃষি নির্ভর এইসব এলাকায় প্রায় প্রতি বছরই খরার প্রকোপ দেখা দেয়। এতে ক্ষতিগ্রস্ত হন কৃষকরা। এর সাথে সাম্প্রতিক বছরগুলোতে যোগ হয়েছে মনুষ্য আরোপিত দুর্যোগ, অর্থাৎ গরু জবাইয়ে নিষেধাজ্ঞা। আগে গবাদি পশুর দুধ দেওয়া বন্ধ করে দিলে বা চাষের লাঙ্গল টানার কাজে অক্ষম হয়ে পড়লে তা কৃষকরা জবাইয়ের জন্য বিক্রি করে দিতেন। ফলে অপ্রয়োজনীয় গরু ঘরে রেখে খাওয়ানোর যে খরচ, সেটি থেকে কৃষকরা বেঁচে যেতেন, উপরন্তু কিছু বাড়তি আয়ু হতো। কিন্তু এখন জবাইয়ের উদ্দেশ্যে গরু বিক্রি করা সম্ভব না। আবার গরিব চাষিদের পক্ষে দীর্ঘদিন অক্ষম গরুগুলো পালন করাও অসম্ভব। এমত অবস্থায় বাধ্য হয়েই গোয়ালের অক্ষম গরুগুলোকে অজানার উদ্দেশ্যে ছেড়ে দিচ্ছেন কৃষকরা। উদ্দেশ্য একটাই, বিক্রি করে কিছু না পেলেও অন্তত ওদের খাবারের পেছনে তো আর খরচ করতে হলো না। অর্থাৎ আগে যে গরু কৃষকরা পঞ্চাশ থেকে এক লাখ টাকায় বিক্রি করত, সেটিই এখন একটি বোঝায় পরিণত হয়েছে তাদের জন্য। দড়ি ছাড়া এইসব অভুক্ত পশুই চাষের জমিতে ঢুকে ফসল নষ্ট করছে। গ্রামের চাষিদের তাড়া খেয়ে বেওয়ারিশ গরুর পাল খাবারের সন্ধানে ঢুকে পড়ছে শহরে। শহরের ব্যস্ত সড়কে যেখানে সেখানে বসে থাকার ফলে যানজটের পাশাপাশি সড়ক দুর্ঘটনার সংখ্যাও বাড়াচ্ছে এইসব গরু। এভাবে উত্তরপ্রদেশ সহ বিভিন্ন রাজ্যের রাস্তাঘাটে বেওয়ারিশ গরুর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। ভারতীয় পত্রিকা the economic টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, বেওয়ারিশ গরুর পাল কৃষকদের ফসলের ক্ষেতে হানা দিয়ে ফসল নষ্ট করার ঘটনা এতই বেড়েছে যে গ্রামে গ্রামে পালা করে রাতভর ফসল পাহারা দিতে হচ্ছে।
पानी के पैसे निकलेंगे, न खाद के पैसे निकलेंगे, न कटाई की मजदूरी निकलेगी। मजदूर पर कटाया जाए तो उसके लिए भी मजदूरी नहीं निकलेगी। इसको कटवाया जाए तो, और किसान अपने आप काटता है तो उसका सारा दिन बेकार जाएगा, किसान को भूखा मरना है।
বেওয়ারিশ গরুদের অনেকে আবার রাস্তায় মারা যাচ্ছে। এতে পরিবেশ দূষণের মাধ্যমে স্থানীয়দের স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব পড়ছে। এসব মৃত গরুকে নির্দিষ্ট স্থানে নিয়ে মাটি চাপা দেওয়ার জন্য সরকারকে বিপুল অর্থ খরচ করতে হচ্ছে। মৃত গরু সৎকারের জন্য প্রথমবারের মতো শ্মশানও তৈরি করেছে ভারত। কোনো গরুর অস্বাভাবিক বা অসময়ে মৃত্যু হলে ওই শ্মশানে দাহ করা হয়।
সব মিলিয়ে গরু জবাইয়ে নিষেধাজ্ঞার কারণে অর্থনৈতিকভাবে বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে ভারত। বিশেষ করে দেউলিয়া হচ্ছেন লাখো কৃষক, যারা গরু পালনের মাধ্যমে কৃষিকাজ ও সংসার চালাতেন। তারপরও ক্ষমতাসীন বিজেপি আইনটিকে বলবৎ রেখেছে সংখ্যাগরিষ্ঠ জনগণের আবেগকে পুঁজি করে নির্বাচনে নিজেদের ভোট ব্যাংক বাড়ি করতে। অবশ্য বিজেপির এই সিদ্ধান্তে সাময়িক সমস্যায় পড়লেও দীর্ঘমেয়াদে লাভবান হচ্ছে বাংলাদেশ। মাংসের চাহিদা পূরণে বাংলাদেশ আগে ভারতীয় গরুর উপর অনেক বেশি নির্ভরশীল থাকলেও বর্তমানের অবস্থা ভিন্ন। মোদী প্রশাসন নিষেধাজ্ঞা দেওয়ার পর থেকে বাংলাদেশ সরকার গবাদি পশু লালন পালনে প্রণোদনা সহ বিভিন্ন সুযোগ সুবিধা বাড়িয়ে দেওয়ায় এই সেক্টরে দ্রুতই উন্নতি করতেছে বাংলাদেশ। এখন এই সেক্টরে প্রতি বছর বিশ থেকে পঁচিশ শতাংশ হারে প্রবৃদ্ধি অর্জন করতেছে বাংলাদেশ। এই ধারা অব্যাহত থাকলে আশা করা যায় অদূর ভবিষ্যতে বাংলাদেশ তার অভ্যন্তরীণ চাহিদা পূরণের পাশাপাশি অন্যান্য দেশের মাংসের চাহিদা পূরণেও অবদান রাখতে পারবে। দুধ ও মাংসের চাহিদা পূরণের জন্য পৃথিবীর প্রতিটি দেশেই গরু পালন করা হয়। ভৌগোলিক অবস্থা এবং জলবায়ুগত ভিন্নতার কারণে এক এক দেশের গরুর জাতও হয় এক এক রকম। এর মধ্যে কোনোটা দুধের জন্য, কোনোটা মাংস উৎপাদনে প্রসিদ্ধ। দুধ ও মাংস উৎপাদন ছাড়াও কোনো কোনো গরু তাদের অনন্য বৈশিষ্ট্যের জন্য পৃথিবী বিখ্যাত। আমাদের আজকের ভিডিওতে আমরা দুনিয়ার সবচেয়ে বড় এবং অদ্ভুত জাতের কয়েকটি গরুর তথ্যই তুলে ধরব। নাম্বার এক, বেলজিয়ান ব্লু। বেলজিয়ান ব্লু এমন এক জাতের গরু যেটিকে হঠাৎ দেখলে যে কেউ ভয়ে দৌড়ে পালাবে। এই গরুর শরীরটি দেখতে বডি বিল্ডার মানুষের মতো, তবে এর জন্য গরুগুলোকে কোনো ধরনের ব্যায়াম করানো হয় না। প্রাকৃতিকভাবেই গরুগুলো এমন। বিশাল সাইজের এই গরুগুলোর বৈশিষ্ট্য হলো এদের শরীরে থরে থরে মাংসপেশি সাজানো। এদের পিঠে কোনো কুঁচ নেই, পিঠ একেবারেই সমান। বিশ হতে তিরিশ মণ ওজনের এই গরুগুলোকে রীতিমতো কুস্তিগিরের মতো দেখায়। আপাত দৃষ্টিতে মনে হতে পারে অ্যান্টিবায়োটিক ব্যবহারের মাধ্যমে গরুগুলোকে এমন ডাবল পেশিবহুল করা হয়েছে। প্রকৃতপক্ষে ব্যাপারটি তেমন নয়। মূলত অধিক মাংস উৎপাদনের লক্ষ্যে কৃত্রিম প্রজনন বিশেষজ্ঞ প্রফেসর হেডসেট উনিশশো পঞ্চাশ সালের দিকে বেলজিয়ামের আদি একটি জাত থেকে ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে এই জাতটির উন্নয়ন ঘটান। এরপর থেকেই গরুগুলো এমন আজব আকৃতি ধারণ করে। বর্তমান বিশ্বে অধিক মাংস উৎপাদনশীল গরুর জাত হিসেবে বেলজিয়ান ব্লু বিখ্যাত।
নাম্বার দুই, ইতালিয়ান সিয়ানিনা। বর্তমান বিশ্বের সবচেয়ে উঁচু জাতের গরুর তালিকার শীর্ষ স্থানে আছে ইতালিয়ান সিয়ানিনা। গবাদি পশুর মধ্যে সবচেয়ে প্রাচীন প্রজাতির গরু থেকে এই প্রজাতির উদ্ভব হয়েছে বলে ধারণা। একটি প্রাপ্তবয়স্ক সিয়ানিনা প্রজাতির ষাঁড় পাঁচ ফুট এগারো ইঞ্চি থেকে ছয় ফুট সাত ইঞ্চি পর্যন্ত উঁচু হতে পারে। ওজনে এক একটি সিয়ানিনা ষাঁড় প্রায় ষোলোশো কেজি থেকে দুই হাজার কেজি পর্যন্ত হয়ে থাকে। ভালো গ্রেডের সিয়ানিনা প্রজাতির গরু মাত্র বারো মাসেই চার ফুট এগারো ইঞ্চি উচ্চতা পেয়ে থাকে। উনিশশো সত্তর সালের আগ পর্যন্ত এই সিয়ানিনা প্রজাতির গরুগুলোকে কৃষিকাজে বেশি ব্যবহার করা হতো, কিন্তু আকারে বড় এবং উর্বরতা শক্তি ভালো হওয়ার কারণে বর্তমানে গরুগুলোকে মাংস উৎপাদনের উদ্দেশ্যে পালন করা হয়। মাংস উৎপাদনে ইতালির আরেকটি বিখ্যাত গরুর প্রজাতি মার্সিগিয়ানার পরেই সিয়ানিনার অবস্থান। নাম্বার তিন, হাইল্যান্ড কাউ। আকারে বেশ বড় কিংবা অধিক মাংস উৎপাদনের জন্য নয়, বরং লম্বা পশমের জন্যই এটি বিখ্যাত। হাইল্যান্ড কাউ পৃথিবীর একমাত্র গরু যার সারা শরীর জুড়ে এত লম্বা পশম রয়েছে। লম্বা এই পশমগুলো তীব্র ঠান্ডা এবং বৃষ্টি হতে রক্ষার পাশাপাশি গরুগুলোকে বেশ আকর্ষণীয়ও করে তোলে। আকারে খুব বড় না হলেও শুধুমাত্র পশমের কারণে গরুগুলো সারা বিশ্বে ব্যাপক পরিচিতি লাভ করেছে। নাম্বার চার, আমেরিকান ব্রাহ্মা। ব্রাহ্মা জাতের গরুর আদিনিবাস আমাদের এই দক্ষিণ এশিয়া। আঠারোশত পঁচাশি সালের দিকে এটিকে আমেরিকায় আনা হয় এবং ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে অধিক মাংস উৎপাদন এবং উচ্চ তাপ সহনশীল করে গড়ে তোলা হয়েছে। বর্তমানে ব্রাহ্মা গরু সারা পৃথিবীতে পাওয়া যায়। মাংস উৎপাদনের জন্য ব্রাহ্মা জগৎ বিখ্যাত। এই জাতের গরু খুব দ্রুত বড় হয়। একটি প্রাপ্তবয়স্ক ব্রাহ্মা ষাঁড় আটশো থেকে এগারোশো কেজি এবং গাভী পাঁচশো থেকে সাতশো কেজি পর্যন্ত হয়ে থাকে। এই গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি। এরা প্রচণ্ড গরম ও আর্দ্রতা সহ্য করতে পারে। অন্যান্য জাতের গরু যেখানে পঁচাত্তর ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রায় দুর্বল হয়ে পড়ে, সেখানে এই জাতের গরু একশো পাঁচ ডিগ্রি তাপমাত্রায়ও সবল থাকে। নাম্বার পাঁচ, অ্যানকুল ওয়াটুসি। এটি এমন এক জাতের গরু যেটি তার লম্বা শিংয়ের জন্য পৃথিবী বিখ্যাত। অ্যানকুল অটুসি মূলত আফ্রিকান গরুর বংশধর। মধ্য আফ্রিকার দেশগুলোতে এই জাতের গরুকে দেখা যায় সবচেয়ে বেশি। এদের শিং প্রায় বারো ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং এক একটি শিংয়ের ওজন হতে পারে প্রায় পঞ্চাশ কেজি। বিশ্বজুড়ে এই জাতের গরুর ব্যাপক চাহিদা রয়েছে, তবে সেই চাহিদা মাংসের জন্য নয়, এদের বিশালাকার সুন্দর শিংয়ের জন্য। আফ্রিকার গরুর খামারিরা মূলত এই গরু শিংয়ের জন্যই পালন করে থাকে।
নাম্বার ছয়, টেক্সাস লংহর্ন। এনকুল অটোসির মতো টেক্সাস লংহর্নও তাদের ইয়া লম্বা শিংয়ের জন্য বিখ্যাত। আইবেরিয়ান এবং ভারতীয় জাতির মিশ্রণ থেকে এটির উৎপত্তি হয়েছে বলে ধারণা। লংহর্ন তথা লম্বা শিংয়ের জন্যই গরুগুলোর এমন নামকরণ। এদের এক শিংয়ের আগা থেকে আরেক শিংয়ের আগা গড়ে সাত ফুটের মতো হয়। তবে ইয়া লম্বা শিংয়ের অধিকারী হলেও এরা স্বভাবে একেবারেই শান্ত। নাম্বার সাত, ইন্দোনেশিয়ান সিমেন্টাল। ইন্দোনেশিয়ান সিমেন্টাল ইন্দোনেশিয়ার ঐতিহ্য বহন করে চলেছে। এই জাতের গরুর পুরো শরীর সাদা, কালো কিংবা লালের মিশ্রণে হলেও মাথার রং একদম সাদা হয়। পৃথিবীর যে প্রান্তেই থাকুক, রঙের কারণে ইন্দোনেশিয়ান সিমেন্টালকে চিনতে পারা একদম সহজ। এ জাতের গরুগুলো আকারে বেশ বড় হয়। এরা উচ্চতায় ছয় ফুট পর্যন্ত উঁচু এবং চোদ্দোশো কেজি পর্যন্ত ওজন পেয়ে থাকে। নাম্বার আট, পার্থেনেইস। ষাঁড়ের এই প্রজাতি সাধারণত ফ্রান্স এবং আয়ারল্যান্ডে পাওয়া যায়। এই প্রজাতির গাভী একদিনে চল্লিশ থেকে পঞ্চাশ লিটার পর্যন্ত দুধ দেয়। এদের দুধ থেকে তৈরি পণ্য এই দেশগুলোতে খুবই জনপ্রিয়। এরা এত শক্তিশালী হয় যে ছয়শো কেজি ওজন নিয়ে টানা ছয় ঘন্টা দৌড়াতে পারে। এই ষাঁড়কে পালা খুবই কঠিন ও খরচ সাপেক্ষ ব্যাপার। নাম্বার নয়, সিবি বেনারি। পাকিস্তানের সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় গরু হল সিবি বেনারি জাতের গরু। এদের গায়ের রং এতটাই সুন্দর হয় যে দেখলেই যে কেউ ছুঁয়ে দেখতে চাইবে। এদের উচ্চতা ছয় ফুট পর্যন্ত হয়ে থাকে। যদিও এর চেয়ে বেশি উচ্চতার অনেক প্রজাতির গরু পৃথিবীতে রয়েছে, কিন্তু এটা অনেক বেশি লম্বা হওয়ায় এদের শরীরে প্রচুর পরিমাণে মাংস হয়। দেখতে সুন্দর হওয়ায় কোরবানির পশু হিসেবে পাকিস্তানে এটি বেশ জনপ্রিয়। নাম্বার দশ, পান্ডা গরু। পান্ডা দেখতে বেশ সুন্দর এবং আদুরে হয়ে থাকে। পান্ডা গরু দেখতে হুবহু বড়সড় পান্ডার মতোই। এমনকি গরুটির চোখের চারপাশে পান্ডার মতো কালো চুপও রয়েছে। এটির পেটে একটা সাদা দাগ রয়েছে, যা দেখতে বেল্টের মতো দেখায়। গরুটি এখন বিলুপ্তির পথে। দুই হাজার এগারো সালের একটি রেকর্ড অনুসারে সারা পৃথিবীতে পান্ডা গরু আছে মাত্র চব্বিশটি। ছাগল আমাদের সবার অতি পরিচিত বেশ উপকারী একটি গৃহপালিত পশু। পৃথিবীতে নানা জাতের ছাগল রয়েছে।
এর মধ্যে বেশিরভাগ ছাগল দুধ ও মাংস উৎপাদনের জন্য পালন করা হলেও কিছু কিছু ছাগল সৌন্দর্যের জন্য সুপ্রসিদ্ধ। ছাগলগুলোর সৌন্দর্যে মুগ্ধ হয়ে মানুষ শখ করে সেগুলোকে পুষে থাকে। আমাদের আজকের ভিডিওতে ছাগলের এমন পাঁচটি জাত সম্পর্কে জানাবো যেগুলোর সৌন্দর্য দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। চলুন শুরু করি। নাম্বার এক, গোলাপি ছাগল। এটি একটি পাকিস্তানি ছাগলের জাত। পাকিস্তানের সিন্ধু প্রদেশ গোলাপি জাতের ছাগলের উৎপত্তি স্থল। বিথাল, রাজনপুরি, ফাতেরি এবং কামরি এই চার জাতের ছাগলের ক্রস ব্রিডিং থেকে গোলাপি ছাগলের উৎপত্তি। উর্দু গোলাপি শব্দের ইংরেজি সমার্থক শব্দ হল পিঙ্ক, যার বাংলা অর্থ গোলাপি। সাদা রঙের এই ছাগলটির নাক, মুখ, শিং, কান এমনকি পায়ের কুরু গোলাপি রঙের হয়ে থাকে। লম্বা কানের জন্য এই জাতের ছাগলের রয়েছে বিশেষ পরিচিতি। এদের কান পঁচিশ থেকে তিরিশ ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। ধবধবে সাদা শরীরের মধ্যে গোলাপি লম্বা কান ছাগলের জাতটিকে বেশ আকর্ষণীয় করে তুলেছে। নাম্বার দুই, জিনজিয়াং বা জিং ছাগল। বিশ্বের সবচেয়ে সুন্দর ছাগলগুলোর মধ্যে জিনজিয়াং অন্যতম। এটি একটি ছাগলের চাইনিজ জাত। চীনের জিনজিয়াং প্রদেশের পাহাড়ি অঞ্চল এই ছাগলের উৎপত্তি স্থল। এই জাতের ছাগলের পশম এতটাই সুন্দর এবং সিল্কি যে দেখলেই ছুঁয়ে দেখতে চাইবেন। চাইনিজ ব্রিড হলেও বর্তমানে আমাদের এই অঞ্চলেও এই জাতের ছাগল দেখতে পাওয়া যায়, তবে সংখ্যায় সেটা খুবই কম। মূলত শখ করে কেউ কেউ এই জাতের দু একটা ছাগল পালন করে থাকে। নাম্বার তিন, হামসা ছাগল। এটি একটি ভারতীয় ছাগলের জাত। এই জাতের ছাগলের উৎপত্তি স্থান ভারতের উত্তরপ্রদেশ। এদের গায়ের রং সাদা। গোলাপি ছাগলের মতো এদের কানও অন্যান্য ছাগলের তুলনায় অপেক্ষাকৃত লম্বা হয়। এদের বুক এবং পিছনের দিকে লম্বা লম্বা পশম থাকে, যা তাদেরকে অপূর্ব করে তোলে। মূলত দুধ ও মাংস উৎপাদনের জন্য এটি পালন করা হয়। আঠারো মাস বয়সে এরা প্রজনন সক্ষম হয়। নয় থেকে দশ মাস পর পর এরা বাচ্চা দিয়ে থাকে। নাম্বার চার, অ্যাঙ্গোরা। অ্যাঙ্গোরা ছাগলকে তুরস্ক থেকে মধ্য আনাতোলিয়া অঞ্চলে দেখতে পাওয়া যায়। উল উৎপাদনের জন্য এদের রয়েছে সুখ্যাতি। প্রতিটি অ্যাঙ্গোরা থেকে বছরে অন্তত পাঁচ কেজি উল পাওয়া যায়। মূলত উল উৎপাদনের জন্যই এদের পালন করা হয়। একটু লম্বা হতেই এদের শরীরের চুলগুলো কুঁকড়ে যায়, যার ফলে প্রাণীগুলোকে অনেক বেশি সুন্দর লাগে। নাম্বার পাঁচ, বুলগেরিয়ান লং হেয়ার। বুলগেরিয়ান লম্বা চুলের ছাগল হল গৃহপালিত ছাগলের একটি জাত, যা তার বিলাসবহুল লম্বা চুলের জন্য সুপরিচিত। এটি বুলগেরিয়া থেকে উদ্ভূত, যা ঠান্ডা এবং পাহাড়ি অঞ্চলে ভালোভাবে অভিযোজিত।
এদের আছে লম্বা পুরু পশম, যা কঠোর আবহাওয়ার সময় চমৎকার নিরোধক হিসেবে কাজ করে। তারা দৃঢ়, শক্ত এবং তাদের দৃঢ় চারার ক্ষমতার জন্য পরিচিত। মূলত দুধ উৎপাদনের জন্য এটি পালন করা হয় এবং তাদের দুধ প্রায় বিভিন্ন দুগ্ধজাত দ্রব্য তৈরিতে ব্যবহৃত হয়। তবে ছাগলগুলোর শোভাময় চেহারার জন্য কেউ কেউ তাদের পোষা প্রাণী হিসেবে রাখে। মহিষ আকারে বেশ বড় এবং শক্তিশালী একটি প্রাণী। দুধ ও মাংসের চাহিদা পূরণ এবং ভার বহনের জন্য হাজার হাজার বছর ধরে মানুষ মহিষ পালন করে আসছে। পৃথিবীতে মহিষের তিনটি প্রধান প্রজাতি বিদ্যমান। সেগুলো হলো কেপ বাফেলো, ওয়াটার বাফেলো এবং আমেরিকান বাইসন। আমাদের আজকের ভিডিওতে এই তিন প্রজাতির মহিষ সম্পর্কে সংক্ষিপ্ত তথ্যই তুলে ধরব। চলুন শুরু করি। প্রথমে জানব বাইসন সম্পর্কে। বাইসন বা আমেরিকান বাইসন উত্তর আমেরিকার মহিষ হিসেবে পরিচিত। একটি বাইসন পাঁচ থেকে ছয় ফুট উঁচু এবং আটশো থেকে দুই হাজার পাউন্ড পর্যন্ত ভারী হতে পারে। এরা প্রচণ্ড শক্তিশালী হয়। বাইসনের মাথা, ঘাড় এবং সামনের পায়ের সামনের অংশ পর্যন্ত লম্বা লোমে ঢাকা থাকে। এদের বেশিরভাগই সমভূমি বা নদী উপত্যকায় বাস করে, তবে কখনো কখনো বনাঞ্চলেও দেখা যায়। তারা একসময় উত্তর আমেরিকা জুড়ে সংখ্যায় ছিল অনেক, কিন্তু অতিমাত্রায় শিকার এবং আবাসস্থল হারানোর কারণে উনিশ শতকের দিকে এসে তাদের সংখ্যা এক হাজারের নিচে নেমে যায়। তারপর থেকে সতর্কতামূলক নিয়ন্ত্রণ এবং প্রজনন কর্মসূচির কারণে তাদের সংখ্যা ক্রমান্বয়ে বাড়তে থাকে। বর্তমানে এদের সংখ্যা তিরিশ হাজারের মতো। একটি বন্য বাইসনের গড় জীবনকাল হয় পনেরো বছর। দুই নম্বরে আছে Cape buffalo. Cape buffalo African মহিষ নামেও পরিচিত, কারণ এটি সমগ্র সাব সাহারান আফ্রিকায় পাওয়া যায়। কেপ বাফেলো আফ্রিকা মহাদেশের সবচেয়ে বিপজ্জনক প্রাণীদের মধ্যে একটি। আক্রমণাত্মক স্বভাবের কারণে ওয়াটার বাফেলোর মতো এদের গৃহে পালন করা যায় না। এদের আবার দুটি উপপ্রজাতি রয়েছে, একটি সাভানা টাইপ, অন্যটি forest type. Savanna type forest টাইপের চেয়ে অপেক্ষাকৃত বড় হয়। এদের আছে বড় এবং চওড়া শিং, যা পুরো কপাল ঢেকে রাখে। শিংগুলোকে তারা আত্মরক্ষার্থে অন্যান্য শিকারী প্রাণীদের বিরুদ্ধে ব্যবহার করে। একটি কেপ বাফেলো সাধারণত পাঁচ বছর বয়সে প্রথম বাচ্চা প্রসব করে এবং আরেকটি বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত তাদের দেখাশোনা করে। রোগাক্রান্ত না হলে কিংবা শিকারী প্রাণীর কবলে না পড়লে একটি কেপ বাফেলো সাধারণত পনেরো থেকে পঁচিশ বছর পর্যন্ত বেঁচে থাকে।
তিন নম্বরে আছে ওয়াটার বাফেলো। ওয়াটার বাফেলোকে এশিয়ান ওয়াটার বাফেলো বা গৃহপালিত জলমহিষ হিসেবেও ডাকা হয়। গৃহপালিত প্রাণীর মধ্যে এটিই সবচেয়ে বড় প্রাণী। এই ধরনের মহিষ এক হাজার পাঁচশো থেকে দুই হাজার ছয়শো পঞ্চাশ পাউন্ড পর্যন্ত ভারী এবং ছয় দশমিক দুই ফুট পর্যন্ত উঁচু হয়ে থাকে। এদের আছে বেশ বড় এবং মোটা শিং, যা পাঁচ ফুট পর্যন্ত বিস্তৃত হতে পারে। এই জাতের মহিষ সবসময় পানিতে বা কাদাতে থাকতে পছন্দ করে। দুধ ও মাংসের চাহিদা পূরণ এবং অন্যান্য সাধারণ কাজের জন্য হাজার হাজার বছর ধরে মানুষ এদের গৃহপালিত প্রাণী হিসেবে লালন পালন করে আসছে। এদের থেকে উন্নত মানের দুধ পাওয়া যায়, যা চর্বি এবং প্রোটিনে সমৃদ্ধ। উৎপত্তি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় হলেও বর্তমানে এটি ইউরোপ, অস্ট্রেলিয়া, উত্তর ও দক্ষিণ আমেরিকা এবং কিছু আফ্রিকান দেশেও পাওয়া যায়। বর্তমানে সারা পৃথিবীতে একশো তিরিশ মিলিয়ন বা তেরো কোটির মতো ওয়াটার বাফেলো আছে। বন্ধুরা, মহিষের উল্লেখিত প্রজাতিগুলোর মধ্যে কোন জাতের মহিষকে আপনার কাছে সবচেয়ে শক্তিশালী এবং ভয়ঙ্কর মনে হয়েছে তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে কৌতূহলের সাথেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। বাই।